মগ্দ হার ওয়েল লেইলি এ দাসাজ উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নি হয়ে যায় মা তা আকারত বোকা ও মা অদায় তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি

بر دوم عصر از دنی و وجده که فهده دینی دوم که بات ناباووز تایپن در بار دینی بات دکن و وجده که عائلن فاغنه دینی دوم که কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে সাহায্য প্রার্থনা কারীকে তিরস্কার করো না আর নিজের রবের ন্যামত প্রকাশ করো